আসসালামু আলাইকুম friends, welcome back to my channel Smart Shopping once again. So আজকে কিন্তু আবারও চলে আসছি হাবিব শুজের পাশে, যে আপনাদেরকে আমি ইব্রাহিম ভাইয়ের শোরুমটা দেখাতাম প্রত্যেকবারই। তো আজকেও কিন্তু চলে আসছি ওইখান থেকে আপনাদের অনেক সুন্দর সুন্দর কিছু collection দেখাবো। তো এখানে কিন্তু ব্রেসলেট থেকে স্টার্ট করে বিভিন্ন collection আছে, খুবই চমৎকার চমৎকার। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই ফার্স্ট অ্যাড্রেসটা দেখে নিতে হবে। চলে আসবেন হাবিব শুজের পাশে লাগানো ইব্রাহিম ভাইয়ের শোরুমের। যোগাযোগের জন্য ফোন নাম্বার আছে zero one nine one eight one eight three five six zero, ঠিক আছে, zero one nine one eight one eight three five six zero. এই নাম্বারটাতে কিন্তু শপে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনারা চাইলে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে, ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রত্যেকটা প্রোডাক্ট পারচেস করতে পারবেন। সো আজকে কিন্তু আপনার চোকার থেকে স্টার্ট করা হবে ভিডিওটা। স্টার্ট করছি চমৎকার এই চোকার সেটটা দিয়ে। বাজারে কিন্তু অনেক চোকার পাওয়া যায়, বাট হচ্ছে কোয়ালিটিটা মেনটেন করতে হয় যে কতটা ভালো কোয়ালিটি আপনাদেরকে আমি এনশিওর করছি। সো এটা অনেক ভালো কোয়ালিটি, প্রাইস থাকবে দুশো টাকা করে। এটার মধ্যে কালার আছে ছয়টা কালার আছে মিনিমাম।
কালার আছে মিনিমাম ছয়টা।
তো এটা হচ্ছে আপনার রেড কালার, এটা black and white colour, golden shimmer টাইপের লুক আসবে হালকা একটা। এটা হচ্ছে একদম সিলভার কালারের উপর, ঠিক আছে। প্রত্যেকটা কোয়ালিটি ভালো। সো যারা নাকি ভালো কোয়ালিটির ড্রেস নিতে চাচ্ছেন প্রাইস কমের মধ্যে, তারা নিতে পারেন। দুশো টাকা করে প্রাইস পড়বে। এটা পিঙ্ক কালার। সো এটা হচ্ছে এটা লাস্ট কালার, অ্যান্টিক টাইপের একটা কালার, প্রাইস থাকবে দুশো করে।
অ্যান্টিক কালার,
হচ্ছে আপনাদের কিছু ব্রেসলেটের collection দেখাবো, খুবই সরি গলার লকেট আর কি, সরি।
ব্রেসলেট না, গলার লকেট
তো লকেটগুলোর মধ্যে অনেকগুলো collection আছে, এই যে এগুলো প্রত্যেকটা হচ্ছে দেড়শো টাকা করে আসবে। সো এটার সাথে কিন্তু আপনার দুল সহ আছে, ঠিক আছে।
একশো পঞ্চাশ।
দুলটা দেখেন কতটা চমৎকার, অনেক চমৎকার কিন্তু দুলটাও। তো প্রাইস থাকবে হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে মাত্র। মধ্যে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে এখানে দেখতেই পাচ্ছেন। যার যেটাই লাগবে শোরুম ভিজিট করেও নিতে পারবেন, চাইলে স্ক্রিনশট করে নিতে পারবেন। প্রাইস থাকবে হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে, খুবই চমৎকার। হচ্ছে আপনাদের একটা চমৎকার মালার সেট দেখাবো।
রুবি পান্না, রুবি পান্না, রুবি পান্না, রুবি পান্না, রুবি পান্না, রুবি পান্না।
কি এটা আপনার নাম ভাইয়া? রূপি কন্যা, এটা ঠিক রূপি পান্না, ঠিক আছে।
জি, দুইটা কালার হয়।
দেখেন এইটা এক দুই তিন চারটা পাঁচটা স্টেপের মধ্যে আছে, দুইটা কালার হবে, প্রাইস দুইশো টাকা করে। এটা কিন্তু পান্নার মধ্যে পাবেন, ঠিক আছে, যারা পান্নার collection নিতে চাচ্ছেন।
এটা হচ্ছে গিয়া
সো আপনার প্রাইস থাকবে দুইশো টাকা করে, পার্লের কিন্তু এগুলো সম্পূর্ণ।
পার
আপনাদের একটা চোকার দেখাবো, খুবই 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 হাই কোয়ালিটি চোকারটা। কানের দুলটা দেখেন কতটা চমৎকার। আর এটা হচ্ছে চোকার নিচের পোর্শনটাতে এরকম ফ্লোরাল করা আছে, খুবই চমৎকার, ফাইভ পাঁচটা ছয়টা ফ্লোরাল করা আছে। তো এটা প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা, খুবই খুবই হাই কোয়ালিটি এই ডিজাইনটা। তো এটা হচ্ছে রেড কালার। যারা একটু হাই কোয়ালিটি মেনটেন করে নিতে চান তাদের জন্য এই এই collection টা। তো এখানে কিন্তু সবসময় অনেক ভিড় থাকে, কারণ খুবই ভালো collection পাওয়া যায় এখানে। প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ করে, কালার আছে পাঁচটার মতো। তো প্রত্যেকটা কালার খুব ইউনিক হবে, প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ করে।
তিনশো পঞ্চাশ করে।
তো এটা হচ্ছে পিচ কালার, প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা করে। এর মধ্যে আরেকটা গর্জিয়াস collection দেখাবো আপনাদেরকে। দেখেন নিচে পার্লগুলো কিন্তু মাল্টি কালার কম্বিনেশন আছে, আর এটা পুঁতির কাজগুলো খুবই চমৎকার। প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ করে। সো এটার মধ্যে কালার আছে আপুরো অনেকগুলো, আমি এক এক করে কালার দেখাচ্ছি, দুইশো পঞ্চাশ করে প্রাইস। সো বেসিক্যালি আজকে ভিডিওটাতে আমি কোয়ালিটি এনশিওর করে একটু দেখাচ্ছি আপনাদের, যার কারণে প্রাইসটা হয়তো আগের তুলনায় একটু বেশি হবে, বাট হচ্ছে কোয়ালিটিগুলো খুবই ভালো পাবেন। প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ করে। সো লাস্ট কালারটা দেখাবো, এটার মধ্যে গ্রিন, আর আরেকটা কালার থাকবে হচ্ছে হোয়াইট, ঠিক আছে। হোয়াইট কালারটাও দেখিয়ে দিচ্ছি, অবশ্যই কিন্তু চলে আসবেন। প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ করে। পুরো আপনাদেরকে ধামাকা একটা collection দেখাবো, খুবই চমৎকার। এটা কিন্তু ফ্লেক্সিবল, চোকারের মধ্যে ফ্লেক্সিবল আর পার্লের কাজগুলো দেখেন কতটা চমৎকার। সো এটার প্রাইস হবে তিনশো পঞ্চাশ টাকা, দুলসহ পাবেন। সো এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে golden and white base colour, price থাকবে তিনশো পঞ্চাশ টাকা করে। সো এখন চমৎকার একটা ডিজাইন দেখাবো। এটার ভিতরে যে পুঁতিগুলো বসানো আছে খুবই ক্লোজলি বসানো আছে, আর পার্লগুলো হচ্ছে আপনার মুতির মতো পার্লগুলো আর কি, খুবই চমৎকার। এটাও কিন্তু দুলসহ পাবেন। তো এটা হচ্ছে দুলটা, প্রাইস থাকবে হচ্ছে কত ভাই? তিনশো টাকা এটা। তো এটা কালার আছে, এটা অক্সি কালারের উপর, প্রাইস থাকবে তিনশো টাকা। কালার আছে আরও, এক এক করে কালারগুলো দেখে নিচ্ছি আমরা। সো এটা হচ্ছে multi colour combination, red and green colour এবং হচ্ছে গোল্ডেন কম্বিনেশন থাকবে, প্রাইস থাকবে তিনশো টাকা করে। সো এটা হচ্ছে আরেকটা কালার, প্রাইস থাকবে তিনশো টাকা করে। তো এটা কিন্তু আরেকটা চমৎকার কালার, প্রাইস থাকবে তিনশো টাকা করে, খুবই চমৎকার ডিজাইনগুলো। একটা মাল্টি কালার কম্বিনেশনের চোকার দেখাচ্ছি, দুল সেট সহ, প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা মাত্র। তো এটার মধ্যে কালার আছে আপুরা, এক এক করে কালারগুলো দেখে নেন আর স্ক্রিনশট করে নেন, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা করে। আকাশি কালার, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা। Deep green and white colour, পার্লের কাজ করা আছে, হোয়াইট পার্ল, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা। সো তিনশো টাকা করে, সরি। সো এটা হচ্ছে প্রাইস থাকবে তিনশো টাকা করে, তিনশো পঞ্চাশ টাকা থাকবে প্রাইস। দেখেন কতটা চমৎকার। সো লাস্ট আরেকটা কালার দেখাচ্ছি, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা করে। সো এখানে কিন্তু চলে আসলে আপনারা রেগুলার ইউজের জন্য চুড়ি প্লাস অনেক collection পাবেন। প্রত্যেকটা প্রাইস কিন্তু এখানে একশো টাকা থেকে স্টার্ট করে বিভিন্ন প্রাইসের পাবেন। সো এখানে কিন্তু এই ঝুমকাগুলোও খুবই আছে, সুন্দর সুন্দর ঝুমকা আছে, হাতের জন্য বালা ঝুমকা একশো পঞ্চাশ টাকা করে। অনেক কালার আছে, ঠিক আছে, অনেক কালার আছে আর অনেক সুন্দর সুন্দর ঝুমকার সেটও আছে। স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। বেশিরভাগগুলোই কিন্তু খুবই চিপ রেঞ্জ এবং কোয়ালিটিগুলো হান্ড্রেড পার্সেন্ট ভালো। সো অবশ্যই শোরুম ভিজিট করার জন্য চলে আসবেন ইব্রাহিম ভাইয়ের শোরুমে। আর এখানে হচ্ছে ফোন নাম্বার দেওয়া আছে zero one nine one eight one eight three five six zero. So অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে নক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।